এত সুন্দর সুন্দর মাছ এসছে, কি মাছ নেবো সেটা ভাবছি। ইলিশ মাছ কত বলছি এটা? 1400 টাকা ইলিশ। হ্যাঁ দেখেন 1400 টাকা কেজি ইলিশ। ও চিংড়ি মাছ। ও শুভ যেটা, এটা কি মাছ? ও কি মাছ এটা? বেলে বেলে। এগুলো কি মাছ এটা? ট্যাংরা, ট্যাংরা। ওই দেখেন কত সুন্দর সুন্দর মাছ দেখেন। আজকে ভালুকা নতুন বাজারে ভিড়ও দেখেন, প্রচুর ভিড়। আর মাছ বাজারে দারুণ দারুণ মাছ উঠেছে। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল মেয়েকে স্কুলে দিয়েই চলে আসলাম একটা ভিডিও করতে। এখানে দেখি আমার বৌদিমণি আছে। বৌদিমণি গুড মর্নিং, কেমন আছেন?
গুড মর্নিং, ভালো।
ভালো আছেন তো?
হ্যাঁ,
এ দেখেন রায়বাড়ির
ফুল গাছ।
ফুল গাছ আর রায়বাড়ির রায় দেখেন কোলাপস লাগানো গেট একমাত্র আমাদের এই বাড়িতেই আছে, বৌদিমণির বাড়িতে। তো চলেন বন্ধুরা, সকাল সকাল বাজারের দিকে যাচ্ছি। এটা জ্যোতিদের বাড়ি, হ্যাঁ দেখেন। তো যাচ্ছি এখন বাজারে সকাল সকাল। দেখেন পরিবেশটা দেখেন কত সুন্দর। তো বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়লাম মাছ বাজারের দিকে। শুক্লা ম্যাডাম গুড মর্নিং, কেমন আছেন?
Good morning.
ভালো আছেন তো? কি করছেন সকাল সকাল?
এই সকাল সকাল সেলাই করতে বসে।
কর্ম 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 আগে, তারপরে সবকিছু, তাই তো? দেখেন পরিবেশটা দেখেন কত সুন্দর, আর দেখেন কত সুন্দর সুন্দর ফুলও ফুটেছে। তো বন্ধুরা যাচ্ছি এখন সকাল সকাল বাজারের দিকে। তো কি মাছ উঠেছে কি উঠেছে সবকিছুই দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ননীদের বাড়ি, আর এটা হচ্ছে আমাদের দাদার বাড়ি। তো এখানে ও যেটি কি করো, মুইটটা দাও নাকি? এটা কি কয় মুইটটা? হাসিটা দেখেছেন তো? দেখেন কত সুন্দর হাসি দিয়ে। দেখেন এটা হচ্ছে জেঠিদের বাড়ি। চলেন বন্ধুরা দেখি বাজারে কি মাছ উঠেছে, চলেন। হয় দেখেন ওইটা আমার কাকার দোকান। যেহেতু আজকে এই সাইড দিয়ে বাজারে এসেছি, তাই কাকার দোকানটাকে ভালো মতো ঠিক দেখাতে পারলাম না। এদিক দিয়ে যাচ্ছে এখন বাজারের দিকে। এটা হচ্ছে ভালুকার নতুন বাজার, মাছ বাজার। খুব সুন্দর সুন্দর সবসময় মাছ ওঠে, আর সত্যি ভালো ভালো মাছ নিয়ে আসে। আয় দেখো, আয় দেখো, আয় দেখেন, আয় দেখেন, আয় দেখেন কত সুন্দর সুন্দর মাছ এনেছে দেখেন। ও ও যেটা আজকে তো ফাটিয়ে দিয়েছো। হ্যাঁ সত্যি সত্যি এত সুন্দর সুন্দর মাছ দেখেন, দেখেন দারুণ দারুণ সব গঙ্গার গঙ্গার মাছ আনে আমাদের সুবল যেটা দেখেন। তো দেখেন এখানে ইলিশ মাছও এনেছে। হ্যাঁ দেখেন কি নেই, দারুণ দারুণ বড় বড় মাছ এনেছে আর সুন্দর সুন্দর মাছ এনেছে। দেখেন দেখেন সিলভার কাপ গুলো দেখেন কত সুন্দর সিলভার কাপ। দেখেন দেখেন সবাই দারুণ দারুণ মাছ এনেছে। দেখেন সিলভার কাপ দেখেন কত বড় সিলভার কাপ। তো এটা কি মাছ গো যেটা?
ওটা বাতা মাছ বলে, সাগর বাতা।
সাগর সাগর বাচা মাছ, সাগর বাচা মাছ বলেই দিল জ্যাঠামশাই।
সাগর বাতা,
আর হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর মাছ। আরে দোস্ত গুড মর্নিং, খুব ব্যস্ত নাকি আজকে? হ্যাঁ তো আজকে বন্ধু আমার ব্যস্ত আছে, কেননা দেখেন অনেক রকমের মাছ এনেছে আর দারুণ দারুণ মাছ। হ্যাঁ দেখেন ইলিশ মাছ থেকে শুরু করে চিংড়ি মাছ থেকে শুরু করে রিটে মাছ, কি নেই বন্ধুর দোকানে, সেই সেই মাছ এনেছিস, অসাধারণ মাছ। কাকা গুড মর্নিং, ভালো আছিস তো? সব সময় এরকম হাসি খুশি থাকতে হবে। দেখেন মাছগুলো দেখেন কত সুন্দর সুন্দর মাছ, দারুণ দারুণ মাছ। আর দেখেন এগুলো বাটা মাছ, এটা হচ্ছে সোনে খয়রা, সোনে খয়রা কি এটা সোনে খয়রা কি বলে? সোনে খয়রা, আলু দিয়ে বেগুন দিয়ে কেমন লাগে? দারুণ ভালো লাগে তাই তো?
খারাপ লাগবে না, ভালোই লাগবে। বেগুন দিয়া না, শুধু প্লেন জিরা মশলা করতে হবে।
জিরা মশলা, এক একজন এক এক রকমের খাবার। তো সত্যি আজকে দারুণ দারুণ মাছ এসছে। দেখি দাদার কাছে কি আছে।
কি হয়েছে?
ও দাদা কেমন আছো?
কেটে ঘুরে যাচ্ছে ভাই।
কেটে কেটে যাচ্ছে বলছে, রক্ত বেরোচ্ছে না। তো দেখেন কত সুন্দর সুন্দর, দেখেন সব জ্যান্ত জ্যান্ত বাটা, দেখেন কত সুন্দর সুন্দর মাছ আজকে। দেখেন সব এগুলো জ্যান্ত জ্যান্ত মাছ, আর কত সুন্দর সুন্দর মাছ এসছে দেখেন, দেখেন দারুণ দারুণ দারুণ।
এই ডিম রয়েছে
ইলিশ মাছের থেকে শুরু করে গলদা চিংড়ি, এই দেখেন চিংড়ি। বাবু এটা কি চিংড়ি রে?
এটা এমনি সমুদ্রে, এটা গঙ্গার।
আচ্ছা এটা সমুদ্রের, এটা গঙ্গার চিংড়ি। দেখেন এটা হচ্ছে ডিম। ও এখানে সোনে খয়রা, সব জায়গায় সোনে খয়রা আর সোনে খয়রা। আর হ্যাঁ দেখেন কত বড় বোয়াল। আজকে শুধু ভালুকা বাজারে দেখে শুধু মাছ মাছ মাছ, শুধু ভালো ভালো মাছ, দারুণ দারুণ মাছ। খুব ভালো লাগছে মাছগুলো দেখে।
আমি নিজে কিনেছি, তখন লাফাচ্ছে এখানে যখন থুইছি।
একদম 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 দারুণ দারুণ, নিজে কিনেছে তারপরে লাফাচ্ছে। তো সত্যি আজকে বাজারে প্রচুর ভিড় আছে, আর দারুণ দারুণ মাছও এসছে। দেখেন আমার এই মাছগুলো হেভি লাগছে দেখতে, দারুণ। যেটা আমাদের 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 সুবল জ্যাঠা সবসময় ভালো ভালো মাছ আনে, সত্যি কথা। আর জ্যান্ত জ্যান্ত মাছ, দারুণ দারুণ মাছ। দেখেন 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 এই মাছগুলো দেখেন, দারুণ। সবাই কত সুন্দরভাবে দেখেন। তো বন্ধুরা এরকম জ্যান্ত জ্যান্ত বিলের মাছ খেতে গেলে আসতে হবে কোথায়?
এখানে আসতে হবে ভালুকা নতুন বাজার।
কোথায় আসতে হবে সেটা? একদম নতুন বাজার আসতে হবে, তাই তো?
ভালুকা নতুন বাজার।
ভালুকা নতুন বাজার। আর এটা হচ্ছে ভালুকা নতুন বাজার। দাদা গুড মর্নিং, ভালো তো? কি আবার যেটা একা একা কেন?
হ্যাঁ,
হ্যাঁ দেখেন এই কাকার কাছেও কত সুন্দর সুন্দর মাছ আছে দেখেন।
পাঁচ ভাজালি
পাঁচ বিচালি হলেও এই মাছগুলো কিন্তু খেতে দারুণ, কিন্তু কাটতে কুটতে একটু অসুবিধা, তাই না?
বাড়ি গেলে গন্ডগোল লেগে।
ও যেটা কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ সবসময় এরকম হাসি খুশি তো থাকবা।
তার বাড়িতে অশান্তি নেই, এই মাছ নিয়ে যেতে হবে।
হ্যাঁ যার বাড়িতে অশান্তি নেই, বলছে যার বাড়িতে অশান্তি নেই তার বাড়িতে এই মাছ নিয়ে যেতে হবে, তাহলে অশান্তি ঠিক লেগে যাবে, তাই তো? সত্যি এই মাছগুলো কিন্তু অশান্তি না, মানে ভালোই লাগে এই মাছগুলো খেতে, দারুণ। মানে সব সময় দেখেন এগুলো যদি কাটতে কুটতে একটু অসুবিধা না, রান্না করে খেলে চুনো মাছের এই চুনো মাছের যে স্বাদ, মানে বড় বড় মাছের স্বাদ এরকম হবে না। তো চলে বন্ধুরা মাছ নেব। কাকা গুড মর্নিং, ভালো আছো তো? হ্যাঁ খাইয়েছে শাশুড়ি খাইয়েছে। কাকা কি মাছ নেবা? আমিও নেবো ভাবছি, একটু মাছ নেবো। তো কি মাছ নেবো সেটাই ভাবছি। তো বন্ধুরা দেখতে পারলেন এটা ভালুকা নতুন বাজার। এবার মাছ নেবো। তো চলেন বন্ধুরা, এরপরে পরে দেখা হচ্ছে, মাছগুলো নিয়ে নি।